আর টাকলা খালি Shakib Khan এর পিছনে লেগে থাকে, অনেক Shakib Khan নিয়ে চাপাবাজি করে, ওর ছবিতে তিন দিনের মতো নামাই দিছে, তিন ব্যক্তি নামাই দিছে, চাপাবাজি করে লাভ নেই। আজ বাংলাদেশে Shakib Khan ছাড়া আর কোনো নায়ক নাই, আর কোনো ছবিও নাই, কারো ছবি দেয় না কেউ, কেউ দেখে না, কোনো কারো কেউ দেখে না।
অন্য নায়কের সিনেমা দেখেন?
আমি আজ অনন্ত ভালোবাসাতে পর্যন্ত দেখতেছি, Shakib Khan ছাড়া কারো ছবি দেখি না, কারণ আমার আমি টাকাতে ছবি দেখি, আমার যারা ভালো লাগে তারা দেখো। Shakib Khan দেখলে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, সেটা তার তার ছবি দেখবো, আমরা অন্য নায়কের ছবি দেখবো কেন?
Shakib Khan এর সাথে নায়িকা হিসেবে কাকে বেশি মানায়?
আমি আমি মনে করি যে বাংলাদেশের কোনো নায়িকাই নাই, বাইরের নায়িকার সাথে Shakib Khan বেশি মানায়। আপনি দেখেন যেগুলো ছবি করতে পরপর সব বাইরের নায়িকা, সব বাইরের নায়িকা, এখন হচ্ছে গিয়ে তার ই বেশি। এখন সব এই যে আপনার প্রিয়তমা, রাজকুমার, এই যে আপনার হচ্ছে গিয়ে একটু তুফান, তুফান টুতেও আমি আমরা চাই যে বাইরের কোনো নায়িকা থাক।
তুফান টু হবে আজকে, রায়হান রাফি ঘোষণা দিয়েছে, খুবই শীঘ্রই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তুফান টুর জন্য অপেক্ষা করতেছি। এরপর আসছে দরদ, দরদে দেখুন যে কি অবস্থা।
দরদ নিয়ে কতটা এক্সাইটেড?
দরদ দেখার জন্য আমরা বসে আছি। ট্রেলার দেখেন না যে তিন চার দিনই ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গেছে, এরকম কার ছবি কার ট্রেলারে হয় দেখেন। Shakib Khan ছাড়া কোনো কিছুতে হবে না।
Shakib Khan সেরা নায়ক,
হ্যাঁ, Shakib Khan ছাড়া কোন নায়ক নাই, একবারে বলতে পারি।
অন্য নায়করা কি আসা দরকার?
আসা দরকার যে আসেন নাটক, ওকে নাটক দেখা ভালো। আজকাল যে নতুন নায়ক আসছে, এদের ছবি দেখার চেয়ে নাটক দেখা আমি মনে করি ভালো। কলকাতার যে নাটক আছে এগুলো দেখা ভালো।
তাদের কি করা উচিত?
তাদের আরো ভালো করতে হবে, আরো ভালো শিখতে হবে, আরো নাচ গান, যেমন Shakib Khan দেখেন অন, আপনি Shakib Khan এর নায়ক আপনার বলা লাগবে না, আপনি দেখলেই বলবেন যে একটা নায়ক।
Shakib Khan কে কি ফলো করা উচিত অন্য নায়কদের, বা তার থেকে কি শিখা দরকার?
অবশ্যই ফলো করা উচিত। হ্যাঁ, অবশ্যই ফলো করা উচিত, কারণ যে ভালো তার দিক আপনি তাকাবেন না, তার ফলো করবেন না, তার সমালোচনা করে কোনো লাভ নাই। তার ছবি দেখতে হবে, তার দিক ফলো করতে হবে, যে সে কিভাবে পারফরমেন্স করে, কিভাবে চলে, সেভাবে আপনার দেখতে হবে।
তুফান সিনেমার গান দেখেছেন? দুইটি গান কেমন লেগেছে?
সব দেখেছি, অসম্ভব। এই বাংলাদেশেই প্রথম এরকম ছবি আর এরকম ট্রেলার আর এরকম মানে কাহিনী, কে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ধরা পারবেন না যে দর্শক যেভাবে বলতেছে।
উড়া দুরা গানটা কইতে পারবেন?
হ্যাঁ,
দুই লাইন গায়ে শুনান আমাদেরকে।
উড়া ধুরা গান না, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
জি দর্শক, এই ভাই আসলে Shakib Khan কে প্রচন্ড ভালোবাসে। তিনি Shakib Khan ছাড়া অন্য নায়কের সিনেমা দেখে না। তবে আপনারা পরিচালক ইকবালকে নিয়ে এতটা ক্ষিপ্ত কেন?
আপনি দেখেন Shakib Khan কারো সমালোচনা করে কোনো ইন্টারভিউ পাইছেন, আর টাকলা খালি Shakib Khan এর পিছনে লেগে থাকে, পাই যে Shakib Khan এই সমস্যা ওই সমস্যা সেই সমস্যা, তুই যে ছবি মুক্তির আগে এত কথা কইছিস তো ছবি এখন চলে না কে? কারণ আমরা সাকিবিয়ান, আমরা Shakib Khan এর ছবি ছাড়া কারো ছবি দেখতে চাই না। যে সমালোচনা করে তার ছবি আমরা দেখতে চাই না।
পরিচালক ইকবাল যদি Shakib Khan কে নিয়ে কটূক্তি না করতো বা না করে, তাহলে কি আপনারা তার সিনেমা দেখবেন?
তাহলে তার ছবি যদি ভালো হয়, Shakib Khan এর নিয়ে যদি করে, তাহলে আমরা ছবি দেখবো, তাছাড়া কোনো ছবি দেখবো না। দেখেন Shakib Khan এর নিয়ে যে কোনো ছবি করেছে বাম্পার হিট না ইকবালের, Shakib Khan ছাড়া যে কোনো ছবি করেছে কোনটা হিট হয়েছে আমার দেখার।
Shakib Khan থাকলেই সিনেমা হিট, এটাই মনে করছেন?
হিট, হ্যাঁ হ্যাঁ, Shakib Khan থাকলে হিট। এই যে এতগুলো ছবি পাইছে, রায়হান রাফির এর আগেও তো ছবি বেরিয়েছে, এতগুলো হল পাইছে, একশো উনত্রিশটা হল Shakib Khan এর জন্যই পাইছে,
রায়হান রাফি পরিচালক হিসাবে তো সাকসেস,
সাকসেস। কিন্তু Shakib Khan এর জন্য হ্যাঁ ভালো একজন পরিচালক, এই জন্য রায়হান রাফিরে বলি আরো Shakib Khan এর নিয়ে আরো জন্য ছবি বানায়, আরো ভালো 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 গল্প নিয়ে Shakib Khan এর নিয়ে জন্য আরো ছবি বানায়।
ভালো একজন পরিচালক।
আমরা এই দর্শক অনুযায়ী আমরা এটাই বলতে চাই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যারা দেখেন নাই তারা অবশ্যই আসেন, ছবি দেখেন, অবশ্যই বাসাতে জানিয়ে আসবেন যে হলে টিকিট আছে কি না। যেমন আমি আইছি আজকে ফিরে যাচ্ছি, যাতে আমরা আবার আপনারা না ফিরে যান, আর নাহলে অনলাইনে কাটিয়ে আসেন।
বাসা থেকে কিভাবে জেনে আসবে? এটা তো অনলাইন না,
এখন আমি মনে করেন যে আসছি টাইম মতন, আপনার এক দেড় ঘন্টা আগে আসতে হবে। আমি যা এসে এসে দেখলাম যে এক দেড় ঘন্টা আগে ছাড়া এই জায়গায় আসা যাবে না,
এক দেড় ঘন্টা আগে আসলে টিকিট পাওয়া যাবে।
টিকিট পাওয়া যেতে পারে, তবুও কোনো শিওর না, আরো আগে আসতে হবে। যখন দেখলাম যে টাইম মতন এসে আপনারা টিকিট পাবেন না, ঠিক আছে। এই দর্শকদের বলতে চাই যে আপনারা ছবি দেখেন, Shakib Khan এর পাশে আসি আর থাকবো, যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবো।